বন্দে মাতরম সঙ্গীতের একশো পঞ্চাশ বছর উপলক্ষে বিশেষ কর্মসূচি বিজেপির। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত আনন্দমঠ উপন্যাসের সেই বন্দে মাতরম সঙ্গীত রচনা দেড়শো বছর পরিপূর্ণ হল, আর সেই উপলক্ষে বিশেষ কর্মসূচি গ্রহণ করল ভারতীয় জনতা পার্টি। শুক্রবার বিকেলে ময়নাগুড়ি চতুর্থ মণ্ডলের আয়োজনে ভোটপাটি বাজারে জাতীয় পতাকা নিয়ে একটি শোভাযাত্রা করা হয়। শোভাযাত্রা শেষে দেড়শো প্রদীপ প্রজ্বলন করা হয়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জলপাইগুড়ি সাংগঠনিক জেলা সভাপতি শ্যামল রায়, বিশিষ্ট আইনজীবী তথা দলীয় পদাধিকারী দুলাল রায় সহ মণ্ডল নেতৃত্বরা। এদিনের এই কর্মসূচিতে বিজেপি কর্মীর পাশাপাশি সাধারণ মানুষ, দেশপ্রেমী মানুষও সামিল হয়েছেন বলে জানা গিয়েছে।
কি কর্মসূচি ছিল আপনাদের আজকে?
আজকে আপনারা সবাই অবগত আছেন, গোটা ভারতবর্ষব্যাপী যশস্বী প্রধানমন্ত্রী আজকে একশো সাতাশতম যে প্রক্রিয়ার মাধ্যমে আমরা একশো পঞ্চাশ বছরের বন্দে মাতরম যে ধ্বনি, যে ধ্বনি আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ যে উপন্যাসে আঠারোশো বিরাশি সালে যে রচিত করেছিল, পরবর্তীকালে এই ধ্বনি দিয়েই যে আমাদের স্বাধীনতা সংগ্রামী বিপ্লবীরা ভারত মাতার জয় বলে যে স্বাধীনতাতে যে সংগ্রামে লড়াই করেছে, তাই সেটাই হচ্ছে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী আজকে এই প্রক্রিয়া চালু করেছে। বন্দে মাতরম হচ্ছে মাতার বন্দনা করা, তাই আমরা ভারত মাতার বন্দনা করে ভারত বর্ষকে, ভারতের ভারতবাসীর যে ঐক্য অখণ্ডতা বজায় রাখার জন্য যে আমাদের নরেন্দ্র মোদী যশস্বী প্রধানমন্ত্রী আজকে বলেছেন যে আমাদের দেশ প্রদীপ জ্বালিয়ে সবার মঙ্গল কামনার জন্য এই দিনটিকে উদযাপিত করার জন্য।
কাদের পক্ষ থেকে করা হলো?
এটা হচ্ছে আমাদের বলিষ্ঠ কার্যকর্তা যে আমাদের নিমাই রায়, আমাদের উত্তর মণ্ডলের, এবং যে বিজেপির যে সবুজ রায়, এবং আরও এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি গায়ত্রী রায়, আরও অন্যান্য নেতৃবর্গের,
মূলত কি বিজেপির পক্ষ থেকে করা হলো?
হ্যাঁ মূলত বিজেপির পক্ষ থেকেই করা হয়েছে। এবং অগণিত সমাজসেবী মানুষ, সর্বধর্মের দেশপ্রেমী মানুষ আমাদের আজকে পথ পরিক্রমায় যুক্ত হয়েছেন।
শুধু শুধু কি এই বিজেপির কর্মীরাই উপস্থিত ছিল না সাধারণ মানুষও ছিল আপনার?
নানা সাধারণ মানুষ এবং সমাজসেবী যারা দেশকে ভালোবাসে, ভারত টুকরে হঙ্গে, হ্যাঁ যারা বলে না, যারা ভারত মাতাকে বন্দনা করে। একটা শ্রেণী বলতো যে চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান, হ্যাঁ আজকে সেগুলো অবলুপ্তি হয়ে আজকে মানুষ ধীরে ধীরে ভারত মাতার বন্দনা করছে। ভারতকে সবাই ঐক্য অখণ্ডতা বজায় রাখার জন্য।
শপথ নিচ্ছে।
দাদা, আপনার নাম?
আমার নাম দুলাল চন্দ্র রায়।
আপনি এ, কি দায়িত্বে আছেন?
আমি হচ্ছে একজন আইনজীবী এবং আমি নেতৃত্বস্থানীয় মধ্যে আছি এবং কাজ করে যাচ্ছি।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.